আমরা পাঁচটি আমলের কথা বলবো। সকাল সন্ধ্যায় আপনি করবেন, সকালে এবং সন্ধ্যায়, ফজরের পরে এবং মাগরিবের পরে। এই পাঁচটি আমল খুবই সহজ, আমি জানি আপনারা সবাই এগুলি পারেন, শুধু আয়ত্তে রাখবেন, আমলের মধ্যে এটাকে পরিগণিত করবেন, তাহলে আশা করা যায় ওই দিন চব্বিশ ঘন্টা আপনি আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবেন। কোনো জাদু, কালো জাদু অথবা কোনো মুখ দোষ, কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সকাল সন্ধ্যায় প্রত্যেক দিন বাদ ফজর বাদ মাগরিব পাঁচটি আমল করবেন। জাদুবিদ্যা থেকে শুরু করে যে কোনো জাদুটোনা কিংবা বদনজর থেকে বাঁচার জন্য এই আমলগুলি এবং অথেন্টিক্যালি এগুলি প্রমাণিত। সকালে এবং সন্ধ্যায় তিনবার করে তিনটি সূরা পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিনবার করে পড়বেন। সকালে এবং সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকাল এবং সন্ধ্যায় একবার পড়লে হবে এই দোয়াটি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এরপর এই দোয়াটিও একবার করে পড়বেন সকাল এবং সন্ধ্যায়, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর তিনবার পড়বেন সকাল সন্ধ্যায় এই দোয়াটি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি। এই তিনটি অংশযুক্ত এই দোয়াটি পড়বেন তিনবার করে সকাল সন্ধ্যায়। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহ আমার শরীরকে সুস্থ করে দিন। আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহ আমার কানের শ্রবণ শক্তিকে সুস্থ করে দিন। আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহ আমার দৃষ্টি শক্তিকে সুস্থ করে দিন। এই দোয়াটি সকাল সন্ধ্যায় তিনবার পড়বেন। এই মোট পাঁচটি আমল যদি কেউ সকাল এবং সন্ধ্যায় পড়ে, সবকটি আমল বিশুদ্ধ হাদিস দিয়ে প্রমাণিত। এই আমলগুলি যদি আপনারা করেন তবে আশা করা যায় আল্লাহ তাআলা এই চব্বিশ ঘন্টা তার জিম্মায় আপনাকে নেবেন। কোনো কালো জাদু ওই দিনে কেউ আপনার অনিষ্ট করতে চাইলে মুখ দোষ, বদনজর কোনো কিছুই কোনো প্রভাব ফেলতে পারবে না ইনশাআল্লাহ তাআলা।
সূরা ফালাক এবং সূরা নাস, সূরা ইখলাসের যে তিনবার করে পড়ার আমলটি বলা হয়েছে, এটি উদ্ধৃত হয়েছে আবু দাউদের হাদিসে পাঁচ হাজার বিরাশিতম হাদিস। সকাল সন্ধ্যায় তিনবার করে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, এই আমলটি করতে বলা হয়েছে মুস্তাদরাকের হাকিমে আল আদাবুল মুফরাদের ছয়শত ষাটতম আয়াত এবং মুস্তাদরাকে হাকিমের উনিশশো আটত্রিশতম হাদিস, আল আদাবুল মুফরাদের কি বলা হয় ছয়শত ষাটতম হাদিস। সকাল সন্ধ্যায় যে আরেকটি দোয়া আমরা পড়তে বলেছিলাম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, এই দোয়াটি উল্লেখিত হয়েছে সহিহ মুসলিমে দুই হাজার সাতশত নয়তম হাদিস এবং তিরমিজিতে তিন হাজার ছয়শত চারতম হাদিস। আরেকটি আমলের কথা আমরা বলেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুনানের প্রায় সব গ্রন্থে এই হাদিসটি উল্লেখিত হয়েছে। এরপর আবু দাউদের পাঁচ হাজার নব্বই এবং মুসনাদে আহমদের বিশ হাজার চারশত ত্রিশতম হাদিস হিসেবে স্থান পেয়েছে। সকাল সন্ধ্যায় তিনবার করে যে দোয়াটি করতে আমরা বলেছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি। এই পাঁচটি আমল যদি আমরা করি সকাল সন্ধ্যায়, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।